নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ব্লক অফিসে কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো সেই ব্যাপারে আজকে আমাদের ভিডিও। আসুন দেখিনি কোথায় আপনারা কেমন করে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এই চাকরির জন্য। বলা হয়েছে রাজ্যের বিভিন্ন ব্লক অফিসে নতুন করে প্রচুর কর্মী নিয়োগ চলছে, কিভাবে আবেদন করবেন দেখুন। তাহলে আসুন দেখিনি কেমন করে আপনারা আবেদন করবেন। WB block office recruitment 2024 পশ্চিমবঙ্গের সমস্ত বেকার প্রার্থীদের জন্য কর্মসংস্থানে বিরাট সুযোগ। কিছুদিন আগে রামপুরহাট ব্লকের পক্ষ থেকে একটি নতুন নিয়োগ নোটিশ জারি করে, যেখানে প্রার্থীদের ব্লক কোঅর্ডিনেটর পদে নিয়োগ করতে চাইছে। তাই বেশি দেরি না করে চটজলদি জেনে নেওয়া যাক নিয়োগ সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য। WB block office recruitment 2024-এর বিবরণ। শূন্য পদের নাম। রামপুরহাট ব্লকের অফিসিয়াল নোটিশ অনুযায়ী এখানে প্রার্থীদের ব্লক কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা কটি? 4টি। মাসিক বেতন কত দেওয়া হবে? এই নিয়োগ প্রক্রিয়ায় নির্বাচিত প্রার্থীরা মাসিক 15,000 টাকার বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহ প্রার্থীদের ব্লক কোঅর্ডিনেটর পদে আবেদন করতে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান স্নাতক ডিগ্রি অথবা গ্রামীণ উন্নয়ন অথবা MBA কিংবা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট এবং সঙ্গে 2 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারী প্রার্থীদের বয়স 1/7/2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। তার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট অথবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। তারপর A4 সাইজের প্রিন্ট করে ফাঁকা জায়গাগুলিতে আপনার সমস্ত বিবরণ দিয়ে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর পূরণকৃত ফর্মের সাথে আপনার সমস্ত নথিপত্রগুলি জেরক্স করে সংযুক্ত করতে হবে। এরপর নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদনপত্রটি জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ কবে? আবেদনপত্র জমা করতে হবে আগামী 30/8/2024 তারিখের মধ্যে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কি বলা হয়েছে? Office of the sub divisional officer, Rampurhat, Birbhum. Pin number দেওয়া আছে 731224। এই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? সংশ্লিষ্ট পদে আবেদনকারী প্রার্থীদের নির্বাচন করা হবে নিম্নলিখিত পর্যায়গুলির মাধ্যমে: লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং নথি যাচাইকরণের মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের রামপুরহাট ব্লকের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতা প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।